বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে কিছু ঘটনা আছে যা সময়ের পরিক্রমায় দলীয় বিভাজনের ঊর্ধ্বে উঠে রাষ্ট্রনায়কোচিত মানবিকতার উদাহরণ হয়ে থাকে। নব্বইয়ের দশকের শুরুতে ঘটে যাওয়া এমনই একটি ঘটনা আজও রাজনীতি সচেতন মহলে আলোচিত, যেখানে ক্ষমতার সর্বোচ্চ আসনে থেকেও প্রতিশোধ নয়, বরং সহানুভূতি ও মানবিকতার পথ বেছে নিয়েছিলেন তৎকালীন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বিভিন্ন রাজনৈতিক সূত্র ও সিনিয়রদের বর্ণনা অনুযায়ী উনিশশো একানব্বই সালের দিকে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে রাজধানীর গুলশান এলাকায়। সে সময় বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী এবং শেখ হাসিনা ছিলেন বিরোধী দলীয় নেত্রী। বলা হয়, শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় একটি গাড়ি দুর্ঘটনার সঙ্গে জড়িয়ে পড়েন। শোনা যায়, তিনি গুলশানের দিকে গাড়ি চালানোর সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি কূটনৈতিক বাসভবনের দেওয়ালে ধাক্কা দেন। ঘটনাটি দ্রুত পুলিশের নজরে আসে এবং তাকে থানায় নেওয়া হয়। ঘটনার গুরুত্ব বিবেচনায় বিষয়টি তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আব্দুল মতিন চৌধুরীর কাছে পৌঁছায়। সেখান থেকে তা সরাসরি প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে জানানো হয়। বর্ণনা অনুযায়ী স্বরাষ্ট্রমন্ত্রী আইনানুগ ব্যবস্থা গ্রহণের প্রস্তুতির কথা জানান এবং বলেন, গণমাধ্যমেও বিষয়টি ছড়িয়ে পড়তে পারে। ঠিক এই জায়গাতেই প্রকাশ পায় বেগম খালেদা জিয়ার রাষ্ট্রনায়কোচিত মানসিকতা। তিনি ক্ষমতার কঠোরতা নয়, বরং মানবিকতার পথ বেছে নেন। বলা হয়, তিনি নির্দেশ দেন তরুণ ছেলেটিকে সম্মানের সঙ্গে পরিবারের কাছে পৌঁছে দিতে। কোনো প্রতিহিংসা নয়, কোনো রাজনৈতিক সুযোগ নেওয়া নয়, বরং একজন মায়ের দৃষ্টিভঙ্গি থেকে একটি ভুলকে ক্ষমা করে দেওয়ার সিদ্ধান্ত নেন তিনি। রাজনীতির ইতিহাসে এমন উদাহরণ খুব বেশি নেই, যেখানে ক্ষমতাসীন প্রধানমন্ত্রী বিরোধী নেত্রীর সন্তানের বিষয়ে এতটা সংযত ও সহানুভূতিশীল সিদ্ধান্ত নিয়েছেন। এই ঘটনা প্রমাণ করে বেগম খালেদা জিয়ার কাছে রাজনীতি ছিল প্রতিহিংসার হাতিয়ার নয়, বরং নৈতিকতা ও মূল্যবোধের জায়গা। সে সময় দেশের গণতান্ত্রিক পরিবেশও ছিল তুলনামূলক মুক্ত। গণমাধ্যম স্বাধীনভাবে লিখতে পারত, সমালোচনা করতে পারত, প্রশ্ন তুলতে পারত। রাষ্ট্রযন্ত্র তখন নাগরিকের কণ্ঠরোধ করার জন্য নয়, বরং শাসন ব্যবস্থাকে জবাবদিহির মধ্যে রাখার জন্য ব্যবহৃত হতো। কিন্তু সময়ের ব্যবধানে চিত্র বদলেছে। গত এক দশকে মত প্রকাশের স্বাধীনতা যেভাবে সংকুচিত হয়েছে, তা দেশের গণতান্ত্রিক ইতিহাসে এক অন্ধকার অধ্যায় হিসেবে বিবেচিত হচ্ছে। আজ একটি ফেসবুক পোস্ট, একটি মন্তব্য কিংবা ভিন্ন মত প্রকাশ করাও অনেকের জন্য বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। এই প্রেক্ষাপটে অতীতের সেই ঘটনার দিকে তাকালে প্রশ্ন ওঠে, যে নেত্রী বিরোধী পক্ষের সন্তানের প্রতিও এমন মানবিকতা দেখিয়েছিলেন, তার নিজের পরিবার কি পেয়েছেন? বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman কে যে নির্যাতনের মধ্য দিয়ে যেতে হয়েছে, তা আজ ইতিহাসের অংশ।
শারীরিক নির্যাতন, জোরপূর্বক স্বাক্ষর, দেশত্যাগ সব মিলিয়ে তা ছিল এক নির্মম অধ্যায়। আর বেগম খালেদা জিয়ার নিজের জীবন কেটেছে কারাবরণ, অসুস্থতা ও নিরন্তর রাজনৈতিক চাপের মধ্য দিয়ে। তবুও প্রতিশোধের ভাষা নয়, প্রতিহিংসার রাজনীতি নয়, শেষ পর্যন্ত তিনি থেকেছেন ধৈর্য ও সহনশীলতার প্রতীক হয়ে। আদালতে দাঁড়িয়ে অসুস্থ শরীর নিয়েও তিনি যে বক্তব্য দিয়েছিলেন তা একজন সংগ্রামী নেত্রীর আত্মমর্যাদার দলিল হয়ে আছে। যেভাবে একদিন তিনি ক্ষমতার শীর্ষে থেকেও একজন তরুণকে সম্মানের সঙ্গে বাড়িতে পৌঁছে দিতে নির্দেশ দিয়েছিলেন, সে ঘটনা শুধু একটি ব্যক্তিকে বাঁচানো নয়, বরং বাংলাদেশের রাজনীতিতে মানবিক নেতৃত্বের এক উজ্জ্বল উদাহরণ। ইতিহাস হয়তো সবসময় ন্যায় বিচার করে না, কিন্তু সময়ের কাঠগড়ায় দাঁড়িয়ে এই সত্য অস্বীকার করার উপায় নেই। বেগম খালেদা জিয়া ছিলেন এবং আছেন এক মহান মানবিক রাষ্ট্রনায়িকা।